বল সাদি, কি করছিস? কেন শুয়ে পড়লি? পড়া পড়ছিস না কেন? এখন তো 9টা বাজবে, এত তাড়াতাড়ি ঘুমিয়ে গেলে হবে? ওঠ এখন। 6টা থেকে 8টা অবধি পড়লে হবে না, আরো পড়তে হবে। 2 ঘন্টা পড়া করলে হবে? তুই নাইনে পড়ছিস, তোর কত বই, বইগুলো রিভাইজ দিতে হবে, প্রত্যেকটা চ্যাপ্টার রিভাইজ দিতে হবে। যেগুলো পড়ছিস ওগুলো আবার রিভাইজ দিতে হবে তোকে। সেজন্য মোটামুটি 11টা 12টা অবধি পড়তে হবে। আমার বন্ধুগুলো সব মারা গেল নাকি, কই আসছে না? এদা আমি পড়তে এক।
হ্যাঁ হ্যাঁ, শেয়ার করি। দেখি কেউ লাইভে এলে ভালো, না এলে আমার কোনো ব্যাপার নেই, আমি তো পড়া করছি এখন, মনে হলো তাই এলাম। সাথে এখন ঘুম, পড়াশোনা কর। সবাইকে আসতে হবে লাইফে এমন কথা নেই। মেন কথা হচ্ছে এখন সব মানুষ ব্যস্ত, বুঝতে পারলি? আমাকে পোস্ট দেখতে পাওয়া যাচ্ছে ওখান থেকে? আমাকে পোস্ট দেখতে পাচ্ছিস? ওকে ওকে। তোরা লাইভে কবে আসবি? আজ ফানি ভিডিও ছেড়েছিলিস? কেন লাইভ করবি না কেন? তোর তো অনেক সাবস্ক্রাইব। আর অন্বেষা বলো সিস্টার, ভালো আছো? এরকম আমি পড়া করছি, দেখো দেখো, বুঝতে পারছো সিস্টার? এই যে অন্বেষা, তুমি কি করছো এখন?
সারি ফানি ভিডিও দিলি না কেন আজকে? আচ্ছা অনেশা, পড়াশোনা করো, ভালো করে রেজাল্ট করতে হবে এখানে মাধ্যমিকে তোমায়। সামনে মাধ্যমিক, ভালো রেজাল্ট করো। তোমাদের ওখানে তো খুব সমস্যা গো, আন্দোলন হচ্ছে দিনরাত। পড়াশোনাটা ভালো করে করো। সকালবেলা ছাড়বি? সকালবেলা ভিউ বেশি পাচ্ছিস নাকি? বড় ভিডিও কর। তারা একটু পর আমি লাইভে আসছি, আরব থেকে ফোন আসছে। আরব থেকে আসলে 2 মিনিট পর পর ফোন আসে, বুঝতে পারলি? কি বলবো, আর কিছু বলার থাকে না।